বীরভূমে ফের তৃণমূল নেতা খুন। সাঁইথিয়ার পর এবার বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত বিশিয়া গ্রামে তৃণমূল নেতা খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মল্লারপুর থানার বিশিয়া গ্রামের তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখ স্থানীয় পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ ছিলেন এবং বর্তমানে ব্লক কমিটির সদস্য ছিলেন। তার স্ত্রী শাকিলা বিবি বর্তমানে পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ। জানা যায়, আজ সন্ধ্যা নাগাদ বিশিয়া গ্রামের তিন মাথা মোড়ে চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন এবং বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তেই দুষ্কৃতীরা চড়াও হয় তার উপর। বায়তুল্লাহকে লক্ষ্য করে বোম ছোড়ে দুষ্কৃতীরা, আর সেই বোম ছোড়ার ফলে গুরুতরভাবে জখম হন তৃণমূল নেতা বায়তুল্লাহ শেখ। আশঙ্কাজনক অবস্থায় তাকে রামপুরহাট মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। সামনেই একুশে জুলাই, আর সেই একুশে জুলাইয়ের তৃণমূলের শহীদ সমাবেশের আগেই তৃণমূল নেতা খুন, যা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কিছুদিন আগে বীরভূমের সাঁইথিয়া থানার অন্তর্গত শ্রীনিধিপুর গ্রামে পঞ্চায়েত সমিতির সভাপতিকে পয়েন্ট ব্ল্যাক রেঞ্জ থেকে গুলি করে হত্যা করায় চাঞ্চল্য ছড়িয়েছিল রাজনৈতিক মহলে। আর এক সপ্তাহ পেরোতে না পেরোতে আবারও টার্গেট সেই তৃণমূল নেতা। বোম মেরে খুন করা হয় বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত বিশিয়া গ্রামের স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন কর্মাধ্যক্ষ বায়তুল্লাহ শেখকে।
কে বোম মারলো?
আমাদের গ্রামের।
তারা কারা?
আমরা অন্ধকারে, রাতের অন্ধকারে অতটা চিনতে পারি না।
কোনো রাজনৈতিক দলের লোক তারা?
রাজ- রাজনৈতিক দলের লোক।
কোন দলের?
ওরা সময় বিজেপি করে, সময় সিপিএমও করে।
কেন মারলো কেন আপনাদেরকে?
ও হয় ইয়ে পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ হচ্ছে আমাদের তৃণমূলের বাইতুলদা, দুবারের পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ।
হুম।
এবার মহিলা সিট ছিল, ওনার স্ত্রী আছে, আগে ইলেকশনে উনিই ছিল।
মোবাইলটা মোবাইলটা কজন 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 আহত হয়েছে?
আমরা তিনজন,
আর আর মারা গেছে একজন, টোটাল চারজন।
একজন মারা গেছে। হ্যাঁ, বাইতুল্লাহ শেখ।
যে মারা গেছে তার কি নাম? কোন পঞ্চায়েতে হয়েছিল?
ওটা বরতুল গ্রাম জিপি।
বড়তরি গ্রাম।
আপনার কোথায় লেগেছে?
আমার এই একটু মাথায় লেগেছে হালকা, আর এই পায়ে পায়ে চোটটা লেগেছে।
কত কতগুলো বোম মেরেছিল? কতগুলো?
বাইরে চলে গেল।
কি নাম আপনার? নাম আপনার নামটা কি? আপনার নামটা কি?
আমার নাম রাজীব শেখ।
হ্যাঁ।
রাজীব শেখ।
মানে আমার দাদার চার দোকান থেকে চা খেয়ে যাচ্ছিল, এই মুহূর্তে পেছু থাকা দুষ্কৃতীরা হামলা করে।
কে বা কারা হামলা করলো? হাতসারা।
এটা একটা চক্রান্ত, বিজেপির চক্রান্ত ষড়যন্ত্র ওরা করেছে এটা।
আচ্ছা, আগে কি আপনারা জানতে পেরেছিলেন যে আপনার দাদার উপর হামলা হতে পারে?
আমরা অতটা জানতে পারিনি, জানতে পারলে অবশ্যই সতর্ক হতাম।
আজকে তিনি কোথায় ছিলেন তখন?
দাদা চায়ের দোকানে ছিলেন, একশো মিটার টার্নিংয়ে ঘুরেছে, ওই ওই মুহূর্তে কাজটা হয়ে গেছে।
কেন তাকে লক্ষ্য করে বোমা ছোড়া হলো?
দুষ্কৃতীরা চক্রান্ত করছে, বিজেপিরা বিভিন্ন রকম চক্রান্ত করে তারা বাংলা জয় করতে চায়, কিন্তু তারা পারবে না।
আপনাদের ওই এলাকায় ওই এলাকায় কি বিজেপির কর্মী সমর্থক তাদের সংগঠন আছে?
সামান্য আছে, কিন্তু চক্রান্তটা বেশি আছে। খুনের রাজনীতি করছে ওরা রাজ্যে।
আপনার দাদার সঙ্গে কারা কারা ছিলেন সেই সময়?
আর দুজন ছিল,
তাদের কি অবস্থা?
এই দেখেন, এই অবস্থা দেখান, দেখান, আর বলুন।
আপনার দাদা তৃণমূলে কোন পদে আছেন?
দাদার স্ত্রী কর্মদক্ষ আছেন প্রাণী সম্পদে ব্লকের।
কি নাম আপনার?
আমার নাম সাজ্জাদ শেখ।
ঠিক আছে। কি হলো সেই সময়?
আমরা চায়ের দোকানে আসছিলাম, আসার পেছনেই বাইতুলকে বোম মারে।
কারা বোম মারলো?
ওই যে দুষ্কৃতী বললি প্রধান সাহেব।
চিনতে পেরেছেন কাউকে?
হ্যাঁ হ্যাঁ চিনতে পেরেছি।
হ্যাঁ, চিনতে পেরেছি, নাম বলবো না, প্রশাসনকে
কি নাম তাদের?
নাম পরে বলছি, প্রশাসন না করবে।
জানিয়েছি আমরা, লিখিত কমপ্লেন করবো আমরা, জানতে পারবো।
আর লিখিত কমপ্লেন করতেন আপনারা সবই ডিটেলস খবর পেয়ে যাবেন।
বাইতুল্লাহ তখন কি করছিল যখন তাকে বোমা মারা হয়?
একসঙ্গে আসছিলাম চা খেয়ে
কটা বোমা মারে?
তিনটা,
দিয়ে তারপর কি হলো?
মারা গেছে।
তারপর ওখানে মারা যায়। আমরা হাসপাতালে এসে এখন বর্তমান হাসপাতালে আছে
আপনার নাম কি?
সাজ্জাদুদ্দিন শেখ।
ঠিক আছে।
বাইতুল্লাহ থেকে কি হয়েছে?
এইমাত্র যেটা খবর পেলাম সেটা বাইতুল শেখ গ্রামেই বসেছিল, গ্রাম থেকে সন্ধ্যে লেগেছে বলে বাড়ি ফিরছিল এই সাড়ে সাতটা পৌনে একটা নাগাদ। ওই সিপিএম এর কিছু হারমাত দুষ্কৃতী তারা বাইতুল শেখের উপর আঘাত করে, তিন পরপর তিনটে বোম মারে। এখন খুব গুরুতর অবস্থায় ওকে রামপুরহাট নিয়ে যাওয়া হয়েছে। এখন ট্রিটমেন্ট চলবে, এখন দেখা যাক কতটা কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, এটা সিপিএম এর পুরোপুরি চক্রান্ত, রাজনৈতিকভাবে ওরা পরাস্ত বিশিয়ে গ্রামটাতে, তাই জন্য ওকে সরাতে না পারলে ঠিকঠাক ওদের কোনো কাজ হচ্ছিল না, এরকম একটা ভেবে ওরা বাইতুল শেখকে সরাবার সরাবার চেষ্টা করল।
কোথায় হয়েছিল?
ঘটনাটা বিশিয়া গ্রামে, বড়তুলগ্রাম অঞ্চলে বিশিয়া গ্রামে।
তো মানে কোথাও যাচ্ছিল?
না, ও বাড়িতেই ছিল। বাড়ি থেকে এমনি বিকেলবেলায় যেমন ওয়াক করতে বেরোয় সেরকম বেরিয়ে একটা জায়গায় বসে আড্ডা মারছিল।
কোথায় গেছে?
ওরা ওই চার পাঁচজন ওরা ছিল বসে বিশিয়াতেই চায়ের দোকানে। সন্ধ্যা লেগেছে, বাড়ি যাচ্ছিল। দুষ্কৃতীরা গলি থেকে বোমটাকে ছুড়ে দেয়।
শুধু কি বোমে বোম মেরেছে না গুলি করেছে?
না, বোমই মেরেছে, তিন তিনখানা বোম মেরেছে, গুলি করেনি।
ওই বনতুলিগ্রাম এলাকায় কোনো গোষ্ঠীদ্বন্দ্ব ছিল তৃণমূলের?
না, গোষ্ঠীদ্বন্দ্ব আমার এই ব্লকে কোথাও কিছু নয়। গোষ্ঠীদ্বন্দ্বের শিকার এটা নয়, এটা সিপিএম এর চক্রান্ত। বিশিয়া গ্রামে কোনো মতেই ওরা দলকে জেতাতে পারছিল, যার জন্য জিনিসটা ঘটিয়েছে।
বাইতুল্লাহ কোন পদে ছিল?
বায়তুল্লাহ আমার এক্স কর্মাধ্যক্ষ, বর্তমানে ওর বউ শাকিলা বিবি, বর্তমানে আমার পঞ্চায়েত সমিতির রানী কর্মাধ্যক্ষ আছে।
আর বাইতুল্লাহ কি কোনো পদে ছিল?
না, এমনি পঞ্চায়েতের যে কোর কমিটি আছে, সে কোর কমিটির একজন সদস্য, সক্রিয় সদস্য, ভালো কর্মী ছিল দলের।
কি চাইছেন আপনি?
হ্যাঁ,
কি চাইছেন?
চাওয়া বলতে কি, যারা দুষ্কৃতীদের মানে সাজা হয়, যারা এই কাজ যেন
কারা মেরেছে আপনি কিছু খবর পেয়েছেন?
হ্যাঁ, না, এই মুহূর্তে সে নাম আমরা পাইনি বা আমরা বলতেও পারছি না।
কারা মেরেছে?
গ্রামের মানুষ দেখছে, খবর পেলে নিশ্চয়ই পুলিশকে জানাবো। পুলিশ অলরেডি পৌঁছে গিয়েছে, সঙ্গে সঙ্গে আমাকে টেলিফোন করে, মানে ঘটনা ঘটার দু মিনিটের মধ্যে আমার কাছে খবর আসে, আমি সঙ্গে সঙ্গে পুলিশকে পাঠিয়ে দিয়েছি এবং ওরা রামফোর্টের দিকে এগিয়ে গিয়েছে। দেখা যাক কত হচ্ছে।
শুধু তিনটা বোমে বোমে মারা হয়েছে?
তিনটে বোম মারা হয়েছে,
ও ঘটনাস্থলে কি একাই ছিল না আরো?
আরো দুজন ছিল, তাদেরকে ছিটে ফোটে আঘাত লেগেছে।